কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর এই 13 পার্বণে বাঙালির সব থেকে বড় পার্বণ হলো দুর্গাপুজো। জানি ব্যস্ততা শুরু হয়ে যায় মানুষের মধ্যে বহুদিন আগে থেকে। আর সেরকমই এবার উমা পাড়ি দিচ্ছে বিদেশে। দেশ থেকে পাড়ি দিল উমা। কুমোরটুলিতে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজো নিয়ে ব্যস্ততা। ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী এখনো প্রায় 3 মাস বাকি পুজোর, কিন্তু ঢাকে কাঠি পড়তে দেরি থাকলেও পুজো নিয়ে ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে কিছু কিছু অঞ্চলে ইতিমধ্যেই। তাই কুমোরটুলি থেকে ইতিমধ্যেই বিদেশে পাড়ি দিয়েছে আমাদের উমা।
ঢের দেরি এখনো ঢাকে কাঠি পড়তে, হাতে রয়েছে প্রায় 156টি দিনের মতো। সব থেকে বড় পার্বণ দুর্গা পূজার কিন্তু ব্যস্ততা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে কিছু কিছু জায়গায়। ঘরের মেয়ে উমাকে ইতিমধ্যেই পাঠানোর ব্যস্ততা শুরু হয়েছে কুমোরপাড়ায়। কুমোরটুলি থেকে বিদেশে পাড়ি দিচ্ছে আমাদের ঘরের মেয়ে উমা।
দিদি, এই ঠাকুরটা কোথায় যাচ্ছে?
ঠাকুরটা যাচ্ছে স্পেনে, বার্সেলোনাতে।
না, অন্যরকম না, দেখো বিদেশে যেসব
বার্সেলোনাতে এই ঠাকুর।
হঠাৎ কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে যাওয়ার পরিকল্পনা?
প্রতিমাগুলো বেশিরভাগই চায় আমাদের kolkata যেমন একটা থিমের চল আছে, সেই থিমটা কিন্তু এখনো বিদেশে পৌঁছায়।
কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে যায়, ওইখানে আগে তো ঠাকুরের মূর্তি দিয়ে পুজো হয়নি।
কেন বিদেশে প্রতি বছর কিন্তু আস্তে আস্তে পুজো বাড়ছে।
এবার আমার ছেলে এসে এই ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ফাইবারের মূর্তি তৈরি করার অর্ডার দিল এবং সেটাই যাবে।
1947 পাওয়ার পর থেকে আমরা দেখেছি, আমি আমেরিকায় একটা ঠাকুর পাঠিয়েছি 6 বছর আগে। সেই আমেরিকার
এত দূর স্পেনে যাবে, কিসে কি করে যাবে?
হ্যাঁ, জাহাজে যাবে।
সেখানে শিকাগো আছে,
জাহাজে যাবে।
হ্যাঁ, 40 ডেজের মতো টাইম লাগবে অ্যাজ পার দেয়ার ভার্সন।
টেক্সাস আছে, নিউ জার্সি আছে, সিয়াটেল আছে, ফ্লোরিডা আছে, এরকম বহু জায়গায়, কানাডায় আছে, হ্যাঁ, ক্যালগেরিতে,
আচ্ছা, আপনার ছেলে কি এই প্রথমবারই এখান থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এবার প্রথমবারই নিচ্ছে এবং সঙ্গে ছোট একটা মূর্তি, ছোট একটা মূর্তিও নিচ্ছে।
ফ্রান্সেও যাচ্ছে, ইউকেতে তো আছে, যাবে। তো এখন বিদেশে কিন্তু পুজোর সংখ্যাটা অনেকটাই বাড়ছে।
তা আপনার ছেলে কি ওখানেই মানে বসবাস করেন, ওখানেই কাজ?
হ্যাঁ, ওখানেই থাকে, ওখানেই চাকরি করে, ছেলে বউ দুজনেই।
এতদিন আগে প্রায় 3 মাস আগে
হ্যাঁ, ওই
স্পেনে
ঠাকুরের প্রতিমা।
যেহেতু এটা যেতে যেতে 40 ডেজ টাইম লাগবে, তারপরে ওরা ওটা ছাড়াবে ইয়ে থেকে, পোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে যাবে, তাতে তো একটু সময় লাগবে, আর ওদেরও একটা রিলিফের দরকার, সেই জন্যে একটু আগেই।
বলতে আমরা ঠাকুরের হাইট 7 ফুট রাখি, এরপরও মুকুট আছে, চালা আছে, আরও ধরে নাও প্রায় 3.5 ফুট। তো আমরা এটাকে বক্সের মাপ অনুযায়ী করি, কেন বিদেশে যেসব ঠাকুর যায় তাদের কন্টেনারের 8 ফুট হাইট। তো সেই কন্টেনারের হিসাব করে ঠাকুরটা 7 ফুট
আপনি এখানে কোথায় থাকেন?
আমি এখানে শখের বাজারে,
করা এবং 4 ফুট করে প্রায়
আচ্ছা, বেহালা শখের বাজার।
বেহালা শখের।
আপনার নামটা?
আমার নাম আলপনা দাস, ছেলের নাম নিবিড়
আপনার ছেলের নাম?
জাহাজ।
দাস,
বড় ঠাকুর জাহাজে ছাড়া নিয়ে যাওয়া অসুবিধা।
স্পেনের ঠিক জায়গা কোন জায়গায় যাচ্ছে?
এই কারণে হচ্ছে
বার্সেলোনা।
স্পেনের বার্সেলোনায় যাচ্ছে।
জাহাজে না, প্লেনে যেটা যায়, প্লেনে 5 ফুটের।
হ্যাঁ।
এই বছর এত বড় ঠাকুর বিদেশে পাড়ি দিচ্ছে, কিরকম অনুভূতি?
ভালো লাগছে, মা বিশ্বে, সারা বিশ্বে পূজিত হবে। সুদূর স্পেনে এই এত বড় প্রতিমা পুজো হচ্ছে, এটা একটা অভিনব। আগামী দিনে আরও বড় ঠাকুর হয়তো আমরা পাঠাতেও পারি।
আগে কি এরকম এত বড় ঠাকুর গেছে?
এত বড় ঠাকুর আমি পাঠাইনি, আমি ম্যাক্সিমাম 8.5 ফুট 9 ফুট, এবার সেটা 10.5 ফুট। ঠিক আছে,
কিসে করে যাবে ঠাকুরটা?
এটা জাহাজে যাবে। এটা বক্সে, কাঠের বক্স, কাঠপ্লাই দিয়ে বক্স তৈরি হচ্ছে, সেই বক্সের মধ্যে প্যাকিং হয়ে এটা বাইসিপে যাবে।
কতদিন সময় লাগবে?
মোটামুটি তাও 50 দিন এরা টাইম দেয়, 40-45 দিনে পৌঁছে যাবে।
কিভাবে যাবে ঠাকুরটা?
এটা শিপে যাবে বললাম, একটা প্যাকিং বক্সে যাবে। এগুলো সব ফোল্ডিং আছে, চালচিত্র, মুকুটের এগুলো। কেন এত বড় তো শিপে আসবে না, কন্টেনারের হাইট 8 ফুট, আমরা সেটা ওই 7.5 ফুট 8 ফুট বক্সের মধ্যেই এটাকে প্যাকিং করে
মানে এই ঠাকুরটা কিসের তৈরি?
পুরো ফাইবার গ্লাসের সম্ভব।
মাটির হলে কি অসুবিধা হতো?
মাটির একটা ভাঙার ভয় থাকে, ফাইবার গ্লাস হচ্ছে আনব্রেকেবল, ভাঙার কোনো ভয় থাকে না, এক নম্বর। 2 নম্বর এটা খুব হালকা হয়।
आप देख रहे हैं news UNI।